আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো এলারুপ ট্যাবলেট। এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার মধ্যে রয়েছে রুপাটাডিন ফিউমারেট 10 মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে
কাঠের টাওয়ার, লক্ষ্মীপুর বাজার।
এই এলারুপ ট্যাবলেটের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, মাত্রা ও সেবন বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন আমরা জেনে নিই এলারুপ ট্যাবলেটটির কার্যকারিতা কী। এলারুপ ট্যাবলেটটি যে সকল রোগে কাজ করে তা হলো সিজনাল এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়া, অর্থাৎ চুলকানি, ঠান্ডা, সর্দি, হাঁচি সহ বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় সমস্যার জন্য এটি কাজ করে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে 10 মিলিগ্রাম দিনে একবার। এটি সেবন করার নিয়ম হলো এটি মুখে সেবন করতে হবে। এলারুপ খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এলারুপ ট্যাবলেট খাবার ফলে বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যার মধ্যে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা ভাব। অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, ফুসকুড়ি, তৃষ্ণা, বমি এবং ওজন বৃদ্ধি।
বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যার মধ্যে রয়েছে বুক ধড়ফড় করা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। এছাড়া সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তন্দ্রাচ্ছন্নতা অন্যতম। দুর্ঘটনাবশত অতিমাত্রায় সেবন করে ফেললে প্রতিক্রিয়া অনুযায়ী চিকিৎসা ও আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে আপনারা এটি ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ওষুধের সেবনের উপকারী বেশি হলে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে। এলারুপ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধদানকালে এলারুপ সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এবার আসুন আমরা দেখে নিই এর প্রতি নির্দেশনা কি। রুপাটাডিন অথবা এলারুপ এতে ব্যবহৃত অন্য যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই এলারুপ ট্যাবলেটটি গ্রহণ থেকে বিরত থাকা উচিত। এই এলারুপ ট্যাবলেট প্রতিটির দাম 10 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এলারুপ ট্যাবলেটটি পেয়ে যাবেন। এই এলারুপ ট্যাবলেটের মধ্যে যে সকল উপাদান বা যে যার যার সমন্বয়ে গঠিত সেগুলো হলো, এর মধ্যে একটি দীর্ঘমেয়াদী কার্যকারী non sedative histamine H1 receptor antagonist রয়েছে। এটি প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকে বাধা প্রদান করে, হিস্টামিন ব্রঙ্কোকনস্ট্রিকশন করে, যা ভাস্কুলার পারমিয়ালিটি বাড়ায়, প্রদাহ সৃষ্টি করে। দ্বৈত কার্যপ্রণালীর মাধ্যমে এলারুপ অন্যান্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। এটি আপনারা অবশ্যই 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো এবং আর্দ্রতা থেকে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।